বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজ এবং মজাদার একটি ঝাটকা মাছের রেসিপি। ঝাটকা মাছ অনেকভাবেই রান্না করা যায়, কিন্তু আমি আজকে খুব সহজ পদ্ধতিতে অনেক মজাদার একটি ঝাটকা মাছ ভুনার রেসিপি শেয়ার করব। এভাবে ঝাটকা মাছ রান্না করলে অনেক বেশি টেস্টি হয়। আর ঝাটকা মাছ আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ এটা পরিপক্ক না হলেও অনেকটাই ইলিশের মতো স্বাদ এবং ঘ্রাণ পাওয়া যায়। আমি এখানে আট পিস ঝাটকা মাছ নিয়েছি। আর মাছগুলোকে আমি প্রথমে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য প্রথমেই আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মাছটাকে মেখে নিয়েছি। এরপর এটাকে পনেরো থেকে বিশ মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। এতে করে মাছটা রান্না করলে অনেক বেশি টেস্টি হবে। আর যদি আপনাদের হাতে সময় না থাকে সেই ক্ষেত্রে সাথে সাথেও মাছটা ভেজে নিতে পারেন। মাছগুলোকে ভাজার জন্য প্রথমেই তেল গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে মাছগুলোকে দিয়ে দিয়েছি। মাছ ভাজার জন্য যেই কড়াইতে অথবা প্যানে আপনি মাছটা ভাজবেন, প্রথমে সেটাকে খুব ভালোভাবে গরম করে নেবেন। যখন ধোয়া উঠবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে তেল। তেলটা আবারও খুব ভালোভাবে গরম করে নেবেন। যখন তেল থেকে একটু ধোয়া উঠবে তখন এর মধ্যে মাছগুলোকে দিয়ে দিতে হবে। যদি আপনি এই পদ্ধতিটা ফলো করেন তাহলে মাছ কখনোই ভাঙবে না। অনেকেই মাছ ভাজার সময় মাছগুলোকে ভেঙে ফেলে, মাছগুলো কড়াইয়ের সঙ্গে লেগে যায়। যদি আপনি এই টিপসটা ফলো করেন তাহলে এই সমস্যায় আর পড়তে হবে না। মাছগুলোকে উল্টে পাল্টে দুই পাশ খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এরপর তুলে নিয়েছি। এরপর সেই একই তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। যখন পেঁয়াজের কালার হালকা লাল হতে শুরু করবে সেই পর্যায়ে এর মধ্যে অ্যাড করতে হবে রসুন বাটা। আমি এখানে খুবই কম পরিমাণে রসুন বাটা ব্যবহার করেছি। এরপর খুব ভালোভাবে রসুন বাটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে সামান্য একটু পানি অ্যাড করেছি যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর আমি এখানে একে একে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদমতো লবণ। এরপর সব কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে আর এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। যখন মশলাটা কষানো হয়ে যাবে, দেখতে পাবেন যে তেলটা সেপারেট হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ঝোলের পানি। খুব বেশি পরিমাণে পানি এখানে ব্যবহার করা যাবে না, তাহলে মাছটা রান্না করার পর পানসে লাগবে। আর মাছগুলো যেহেতু অলরেডি ভেজে নেওয়া আছে, সো এখানে খুব কম পরিমাণে পানি আমি ব্যবহার করেছি। এরপর ঢাকনা দিয়ে পানিটা বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বলক চলে আসলে দিয়ে দিতে হবে মাছগুলোকে। মাছগুলো দিয়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। যখন ঝোলটা কিছুটা ঘন হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ।
এরপর সব মাছগুলোকে একটু উল্টে পাল্টে নিয়ে আরও দুই তিন মিনিট রান্না করে এরপর নামিয়ে নিয়েছি। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড ইজি রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। Thanks for watching.